নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেইছিলাম যে যদি দেখেন যে ঠিক এই সুইং লোটা যেটা হচ্ছে বাইশ হাজার, এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে আপনারা তলার দিকে কিন্তু মোমেন্টামের সঙ্গে কিছুটা ট্রেড পাবেন। কতটা পর্যন্ত আসতে পারে বলেছিলাম, ঠিক এত দূর পর্যন্ত যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটাকে ফিল করবে। সেক্ষেত্রে এই সুইং লোটা হচ্ছে ফার্স্ট টার্গেট থাকবে, যেটা হচ্ছে একুশ হাজার আটশো পঁচাত্তর। আর এই লেভেলটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে, সেক্ষেত্রে এত দূর পর্যন্ত আপনারা দেখতে পারেন, যেটা হচ্ছে একুশ হাজার আটশো কুড়ি বাইশ থেকে একুশ হাজার আটশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আর দেখতেই পেয়েছেন যে এই লেভেলটার কাছাকাছি এসছে, এসে এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক করেছে, যেটা হচ্ছে একুশ হাজার আটশো পঁচাত্তর এই লেভেলটার কাছাকাছি থেকে আজকে কিন্তু স্ট্রেট ওপরের দিকে রিভার্সাল হয়েছে। গতকালকের ভিডিওতে যে থাম্বনেলটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটি এক্সপায়ারি আছে, রিভার্সাল ট্রেডেবল মুভ দেখবো কি, আজকের দিনে দেখতেই পেয়েছেন যে রিভার্সাল ট্রেডেবল মুভ হয়েছে এবং আজকের দিনে যদি দেখেন এক দু পয়েন্ট উপরেও কিন্তু লাইভ হাই হয়েছে। এবং কালকের দিনের জন্য যদি দেখেন তো এখান থেকেও উপরের দিকে যেতে পারে। যদি গ্যাপ আপে খোলে কোনো কারণে দেখেন যে বাইশ হাজার তিনশো তিনশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি খুলেছে গ্যাপ আপে, তারপর যদি দেখতে পাচ্ছেন যে এইখান থেকে আর উপরের দিকে চলতে পারছে না বা সাস্টেন করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে তবেই কিন্তু এখান থেকে শর্ট করতে পারেন। আদারওয়াইজ যদি কালকের দিনে দেখা যায় যে মর্নিং এ গ্যাপ ডাউনে খুলেছি বা ফ্ল্যাট খুলেছে, খোলার পর দেখলেন যে বাইশ হাজার দুশো পঞ্চাশ এই লেভেলটাকে আর ব্রেক করে সাস্টেন করছে না, সেক্ষেত্রে তলার দিকে কিছুটা আসতে দেবেন, সেখানে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড করতে যাবেন না। কারণ কি, এখান থেকে বাজার তলার দিকে পড়তেই পারে। গিয়ে দেখবেন যে যদি এই সুইং লোটা যেটা হচ্ছে বাইশ হাজার বিয়াল্লিশ, এখানে যে সুইং লোটা আছে এটা যদি ব্রেক না করে সাস্টেন করে, তাহলে কিন্তু এখান থেকে যতটাই পড়ুক না কেন এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন পাবেন এবং উপরের দিকের জন্য আপনারা ট্রেড পাবেন। যদি দেখেন যে তলার দিকে কিছুটা এসছে বাইশ হাজার একশো পঞ্চাশ একশো ষাট এই জোনটার কাছাকাছি খুলেছে, খোলার পর দেখলেন যে আর তলার দিকে এখান থেকে ব্রেক করে সাস্টেন করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখার পর এখান থেকে কিন্তু বাই করতে পারেন। ওপর দিকে বাইশ হাজার দুশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট থাকবে। তারপর এই লেভেলটাকে ব্রেক হবার সময় দেখতে হবে মোমেন্টাম বাজারে কেমন আছে, আর সেই অনুযায়ী কিন্তু এখানে ট্রেড ধরতে হবে, কারণ এখানে লাইভ হাই এর মধ্যে ট্রেড করতে হবে। এখানে যখনই দেখবেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, ততক্ষণই কিন্তু আপনারা হোল্ড করতে পারেন যতক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে। যদি দেখা যায় যে এখান থেকে উপরের দিকে গেছে বাজার বাইশ হাজার তিনশো তিনশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি গেছে, যাওয়ার পর দেখলেন যে মোমেন্টাম লস হয়ে গেল, সেক্ষেত্রেও কিন্তু এখানে এক্সিট করে একবার কিন্তু আপনাকে বেরিয়ে আসতে হবে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বাজার, কিন্তু দেখলেন যে এই সুইং লোটাকে ব্রেক করেনি, মধ্যিখানে কোনো একটা জায়গায় সুইং লো করেছে, তারপর উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে যায়নি, তারপর তলার দিকে এসছে, আবার সুইং লোটা যদি না ব্রেক করে সেক্ষেত্রে রিভার্সাল সাইন পাবেন এবং উপর দিকের জন্য বাইশ হাজার দুশো পঞ্চাশ এবং এর উপরেও মোমেন্টামের সঙ্গে আপনারা ট্রেড ধরতে পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে, যেটা হচ্ছে বাইশ হাজার বিয়াল্লিশ, তাহলেও কিন্তু এখান থেকে শর্ট আপনারা পাবেন। সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করার পর বাজারের রিয়াক্ট কিরম করছে সেটা কিন্তু দেখা প্রয়োজন, আর তার সঙ্গে প্যাটার্ন কি তৈরি করছে বাজার সেটাও কিন্তু জানা প্রয়োজন। মোস্ট প্রবাবলি কি হতে পারে যে বাজার এখান থেকে তলার দিকে যদি আসে কিছুটা ভয় পাওয়ার কিছু নেই, এখান থেকে রিভার্সাল সাইন দেখলে একটা স্ক্যাল্পিং ট্রেড আপনারা বাইশ হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত বার করে নিতে পারেন। তারপর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে দেবেন, সাস্টেন করার পর আপনারা এখানে আবার কিন্তু এন্ট্রি করতে পারেন। যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই হোল্ড করবেন, মোমেন্টাম লস হলে কিন্তু এক্সিট হয়ে যাবেন। মোস্ট প্রবাবলি কালকের দিনে খুব বড় মুভ আপনারা পাবেন না, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হলেও হতে পারে। সুতরাং দেখাও যেতে পারে যে তলার দিকে কিছুটা এলো, আবার উপরের দিকে গেল, দু পাঁচ পয়েন্ট উপরে হাই করলো, আবার তলার দিকে এলো, এরমও হতে পারে। সেক্ষেত্রে যারা টেকনিক্যালটা শিখেছেন তখন কিন্তু ওই রেঞ্জ বাউন্ড মার্কেটে যেরকম ট্রেড করতে হয় সেই রকম হিসাবে কিন্তু ট্রেড করবেন। আর যারা বিগিনার্স আছেন, জানেন না, রেঞ্জটা ব্রেক করে সাস্টেন করছে না বা কোনো পুল ব্যাক পাচ্ছেন না বা প্যাটার্ন ওয়াইজ কোনো রকম ব্রেক হচ্ছে না, সেক্ষেত্রে ট্রেড করতে যাবেন না, কারণ লস লেগে যাওয়ার চান্সেস কিন্তু বেশি থাকবে। এটা মনে রাখবেন বন্ধুরা, যতক্ষণ না বাইশ হাজার বিয়াল্লিশ কাল মর্নিং এ যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে তবেই কিন্তু আপনি শর্ট করতে পারবেন। আদারওয়াইজ এই লেভেলটার কাছাকাছি যে কোনো একটা লেভেলের কাছাকাছি পর্যন্ত আসতেই পারে, এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক আবার আপনারা দেখতে পাবেন। যদি দেখা যায় যে বাইশ হাজার দুশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত বাউন্স ব্যাক করেছে, তারপর চলতে পারছে না, তারপরেও কিন্তু শর্ট পাওয়া যেতে পারে। সেটা কিন্তু ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। আদারওয়াইজ এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রেও কিন্তু বাজারের মধ্যে ভালো মোমেন্টাম পাবেন এবং এই যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারবেন। আর মনে রাখবেন হারমোনিক পিআরজেড লেভেলের সেকেন্ড টার্গেট সেটা হচ্ছে বাইশ হাজার চারশো পঞ্চাশ। এই জোনটার কাছাকাছি কিন্তু বাজার কোনো না কোনো ভাবে যাবেই। দেখতেই পাচ্ছেন যে বাজার কিন্তু আজকের দিনও এক দু পয়েন্ট হলেও হাই করেছে। সুতরাং ওপর দিকে যদি বাজার চলেও সেক্ষেত্রে কালকের দিনেই যে বাইশ হাজার চারশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি চলে যাবে সেটা কিন্তু হবে না, হয়তো একদিন দুদিন পরও যেতে পারে। সেক্ষেত্রে ওয়েট করবেন, মোমেন্টামের ওপর কিন্তু ডিসাইড করে আপনাকে ট্রেডটা নিতে হবে। ব্যাঙ্ক নিফটিতেও বন্ধুরা আজকের দিনে কিন্তু সুন্দর ট্রেডিং সেশন আপনারা কিন্তু পেয়েছেন। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা কিন্তু টেকনিক্যালি অনেক সুন্দর ট্রেড আজকের দিনে বাইকলের দিকে পেয়েছেন। এবার যদি দেখা যায় যে এই লেভেলটা থেকে তলার দিকে আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই ছিল যে ঠিক এই জোনটা ব্রেক করা মানে কিন্তু তলার দিকে এই জোনটার কাছাকাছি চলে আসবে, সেই দেখেও কিন্তু স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে। ফাইনালি এখান থেকে আপনারা রিভার্সাল দেখতে পেয়েছেন এবং ওপর দিকে বাজার গেছে। মোস্ট প্রবাবলি কালকের দিনও কিন্তু বাজার ওপরের দিকে যাবে। সুতরাং এটা হতে পারে যে যদি দেখা যায় যে ঠিক বাজার গ্যাপ ডাউন খুলেছে আর দেখলেন যে ছেচল্লিশ হাজার ছশো সাতাত্তর পঁচাত্তর এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে বাজার কিন্তু এখান থেকে রিভার্সাল দেখার পর উপরের দিকে যাবে এবং টার্গেট হিসাবে আপনারা কিন্তু সাতচল্লিশ হাজার একশো থেকে সাতচল্লিশ হাজার একশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত পাবেন। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে যতক্ষণ না সাস্টেন করবে ততক্ষণ কিন্তু আবার ট্রেড ধরতে যাবেন না। যদি রিভার্সাল দেখেন এই জোন থেকে তখন কিন্তু সাতচল্লিশ হাজার একশো এই লেভেলটা ব্রেক হওয়ার পরই কিন্তু রিভার্সালে শর্ট করতে পারেন। আদারওয়াইজ যদি প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে ব্রেক করে দেয়, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার একশো পঞ্চাশ পঞ্চান্ন ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে ওপরের দিকের জন্য আপনারা সাতচল্লিশ হাজার তিনশো, তিনশো তিরিশ, পঁয়ত্রিশ এই জায়গাটার কাছাকাছি পাবেন। এর ওপরেও বাজারকে যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ডিসাইড করতে পারবেন বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে, কিরম প্যাটার্ন তৈরি করছে, সেই হিসাবেই কিন্তু আপনাকে এখানে ট্রেড ধরতে হবে। কারণ এখান থেকে যখনই আপনি ট্রেড ধরবেন ওপরের দিকে টার্গেট কিন্তু সাতচল্লিশ হাজার পাঁচশো, এইটা হচ্ছে আপনার সাইকোলজিক্যাল ব্যারিয়ার। মানে এই লেভেলটা যদি সেকেন্ড হাফে ব্রেক করে সেক্ষেত্রে দেখতেই পারেন সাতচল্লিশ হাজার পাঁচশো, কিন্তু সেকেন্ড হাফে কিছুটা কেটে যাওয়ার পর যদি তৈরি করে বা এই লেভেলটাকে ব্রেক করে তাহলে সেক্ষেত্রে নাও যেতে পারে। সুতরাং ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ডিসিশন নেবেন যে এখান থেকে উপরের দিকে কতটা যেতে পারে। আদারওয়াইজ এইসব জায়গা থেকে রিভার্সাল দেখলে শর্ট করতে পারেন, কিন্তু ফার্স্ট হাফেই যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, ঠিক দেখলেন যে সাতচল্লিশ হাজার তিনশো এই লেভেলটার কাছাকাছি চলে গেছে, সেখানে গিয়ে দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক করে আর উপরের দিকে সাস্টেন করছে না, সেক্ষেত্রে তখন রিভার্সাল সাইন দেখার পর শর্ট করতে পারেন। সেকেন্ড হাফে যদি এই জিনিসটা ঘটে বা তলা থেকে খুললো, খুলে উপরের দিকে গেল, যাওয়ার পর দেখলেন যে এই জোনটার কাছাকাছি গিয়ে এখানে গিয়ে থমকে গেল, এটাকে ব্রেক করে আর সাস্টেন করছে না, সেক্ষেত্রে রিভার্সাল পেলে কিন্তু খুব বড় প্রফিট আপনারা পাবেন না। আবার যদি দেখেন যে মর্নিং এ বাজার খুললো হচ্ছে ফ্ল্যাট বা ছোটখাটো গ্যাপ ডাউন, খোলার পর দেখলেন যে এই সুইং লো আর ব্রেক করলো না, নতুন সুইং লো তৈরি করলো এবং এই হাইটাকে ব্রেক করে দিল, সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা সাতচল্লিশ হাজার একশো থেকে একশো পঞ্চান্ন পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন। আর এই লেভেলটাকে ব্রেক করে যদি প্যাটার্ন ওয়াইজ চলতে শুরু করে সেক্ষেত্রে সেকেন্ড হাফে কিন্তু আপনারা সাতচল্লিশ হাজার তিনশো তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দেখতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।